আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে থেকে আমরা আপনাদের জন্য দ্রাব্যতা সিরিজ শুরু করব। দ্রাব্যতার যে ম্যাথগুলো বিভিন্ন কলেজ ভার্সিটিতে এসেছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। আজকে ঠিক তার প্রথম কোয়েশ্চেন কুয়েট উনিশ বিশে এসেছে। গ্লুকোজ একটি তাপহারী দ্রব্য, একশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় এর দ্রাব্যতা ফর্টি ফাইভ পয়েন্ট ফাইভ, এই তাপমাত্রায় পানির আপেক্ষিক গুরুত্ব জিরো পয়েন্ট নাইন ফাইভ। এ অবস্থায় গ্লুকোজের দুশো পঞ্চাশ এম এল সম্পৃক্ত দ্রবণকে দশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় শীতল করা হলে এগারো দশমিক পাঁচ গ্রাম গ্লুকোজ অধঃক্ষিপ্ত হয়। দশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় গ্লুকোজের দ্রাব্যতা কত? এটা ছিল হচ্ছে আমাদের কোয়েশ্চেন। এই কোয়েশ্চেনটাকে যদি আমরা একটু গুছায় পড়তে চাই, কীভাবে আগে কয়েকটা জিনিস আমাদের মনে রাখতে হবে। দ্রাব্যতা কী স্যার? দ্রাব্যতা তিনটা একক আছে, একটা গ্রাম পার গ্রাম এককে, একটা গ্রাম পার লিটার এককে, আর একটা মোল পার লিটার এককে। এই ম্যাথটা গ্রাম পার গ্রাম এককে, কারণ এখানে কোনো একক দেওয়া নাই। তাহলে গ্রাম পার গ্রাম এককে দ্রাব্যতার সংজ্ঞাটা কি আমরা একটু তোমাদের জন্য লিখে রেখেছি। নির্দিষ্ট তাপমাত্রায় একশো গ্রাম দ্রাবকে যে পরিমাণ দ্রব দ্রবীভূত থাকলে সম্পৃক্ত দ্রবণে পরিণত হয় তাকে ওই দ্রবের কি বলে? দ্রাব্যতা বলে। তাহলে একশো গ্রামের মধ্যে যে পরিমাণ দ্রব থাকে তাকে, মানে দ্রব থাকলে সম্পৃক্ত দ্রবণে পরিণত হবে, তাকে ওই দ্রবণের আমরা কি বলবো? দ্রাব্যতা বলবো। আসেন কোয়েশ্চেনটা নিয়ে আমরা আরেকটু কথা বলি। সম্পৃক্ত দ্রবণ, আমাদের দ্রবণ তিন প্রকার: সম্পৃক্ত, অতিপৃক্ত, অসম্পৃক্ত। সম্পৃক্ত দ্রবণকে ঠান্ডা করলে অতিপৃক্ত হয়, অতিপৃক্ত দ্রবণের অধঃক্ষেপ পড়ে, আর সম্পৃক্ত দ্রবণের তাপমাত্রা বাড়ালে অসম্পৃক্ত হয়। ঠিক আছে, তাহলে আমাদের এটা একটু ভালো করে দেখি। আমাদের এই ম্যাথটা আমাকে প্রথমে, মানে আমার কাছে এখন আছে কত ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়? একশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়, এবং তার দ্রাব্যতা কত? Forty five point five. তাহলে আমি কীভাবে করে লিখবো দেখো, একশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়, একশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় দ্রাব্যতা ফর্টি ফাইভ পয়েন্ট ফাইভ। তাহলে যেটাই দ্রাব্যতা সেটাই দ্রবের ভর গ্রাম পার গ্রাম এককে। তাহলে দ্রবের ভর forty five point five gram. তাহলে এই forty five point five gram কত গ্রাম দ্রাবকে আছে? একশো গ্রামের মধ্যে আছে। তাহলে দ্রবণের ভর কত হবে? দ্রবণের ভর হবে একশো পঁয়তাল্লিশ গ্রাম। তার মানে এটা এখন একশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় আছে। কত ডিগ্রি তাপমাত্রা নিয়ে যেতে বলতেছে? দশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়। তাহলে দশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা নিয়ে গেলে, যেহেতু দশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা দ্রাব্যতা দেওয়া নাই, আমি মনে রাখবো দশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় দ্রাব্যতা হচ্ছে কি গ্রাম? X gram, sorry X. তাহলে দ্রবের ভর হবে এক্স গ্রাম। যেহেতু দ্রাব্যতা, তাহলে সবসময় একশো গ্রাম চিন্তা করব। দ্রাবকের ভর একশো গ্রাম, তাহলে দ্রবণের ভর একশো প্লাস এক্স গ্রাম। একটু স্যার ভালো করে বুঝি, এটা একশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় কোন দ্রবণ ছিল? সম্পৃক্ত। একশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় সম্পৃক্ত দ্রবণকে দশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা নিয়ে গেছে। তাহলে একশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার দ্রবণকে যদি দশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা নিয়ে যায়, তাহলে এটা অতিপৃক্ত দ্রবণে পরিণত হবে। অতিপৃক্ত দ্রবণে যদি পরিণত হয় তাহলে অবশ্যই কি পড়বে? অধঃক্ষেপ পড়বে। আর অধঃক্ষেপটা কত গ্রাম থেকে পড়বে? পঁয়তাল্লিশ দশমিক পাঁচ গ্রাম থেকে পড়বে। আমার কথাটা বুঝতে পারছেন? তাহলে আমি কি এই লাইনটা লিখতে পারি? এই লাইনটা লিখতে পারি একশো গ্রাম দ্রাবককে পঁয়তাল্লিশ একশো থেকে দশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় নিয়ে গেলে, দশ ডিগ্রি সেন্টিগ্রেড একশো ডিগ্রি থেকে দশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় নিয়ে গেলে নিয়ে গেলে পঁয়তাল্লিশ মাইনাস এক্স গ্রাম কি পড়বে? অধক্ষেপ পড়বে। পঁয়তাল্লিশ দশমিক পাঁচ মাইনাস পাঁচ মাইনাস এক্স গ্রাম কি পড়বে? অধক্ষেপ পড়বে। এখন দেখেন ওরা বলছে দুইশো পঞ্চাশ এম এল সম্পৃক্ত দ্রবণকে নিয়ে যেতে বলছে, মানে কাজ করতে বলছে দুইশো পঞ্চাশ এম এল, এটা তো আমরা একশো গ্রাম দিয়ে কাউন্ট করছি। এখন স্যার গ্রাম পার গ্রাম এককে দ্রবণের ভর আমরা মিলিলিটার রাখতে পারি না, কোন একক আনতে হয়? গ্রাম একক আনতে হয়। তাই আমাদের এখানে কোন গুরুত্ব দেওয়া আছে? আমরা জানি আপেক্ষিক গুরুত্ব ইকুয়ালস টু ভর বাই আয়তন। তাহলে আমি যদি এখান থেকে ভর বের করতে চাই, আমার একটা ক্যালকুলেটর একটু থাকলে ভালো হতো। আমি যদি ভর বের করতে চাই তাহলে ভরকে আমি কিভাবে করে বের করব? আপেক্ষিক গুরুত্ব গুণ আয়তন। তাহলে স্যার এখানে আপেক্ষিক গুরুত্ব কত দেওয়া আছে একটু ভালো করে দেখেন, জিরো পয়েন্ট নাইন ফাইভ, আয়তন হচ্ছে দুইশো পঞ্চাশ এম এল। তাহলে এটাকে এটা দ্বারা গুণ করলে কোন এককে চলে আসবে? গ্রাম এককে চলে আসবে। আমার কথাটা বুঝতে পারছেন নাকি বুঝেন নাই? এই জায়গাটা যদি আপনি মিস করেন তাহলে একটু সমস্যা আছে। আমরা কখনো আমরা কখনো কি এককে পারবো না, মিলিলিটার এককে পারবো না, আমাদেরকে নিয়ে যেতে হবে কোন এককে? আমাদেরকে নিয়ে যেতে হবে কোন এককে? গ্রাম এককে। বুঝতে পারছেন স্যার কথাটা? আর আয়তনকে গ্রাম এককে নিয়ে যাওয়ার জন্য আপেক্ষিক গুরুত্ব দ্বারা গুণ করতে হয়। ঠিক আছে স্যার? ওকে। তাহলে একশো গ্রাম দ্রাবককে চারশো এটা থেকে নিয়ে গেলে পঁয়ত্রিশ দশমিক এক গ্রাম কী হয়? অধক্ষিপ্ত হয়। এখানে যে মানটা আসবে, তাহলে এক গ্রাম দ্রাবককে এটা থেকে এত ডিগ্রি নিয়ে নাম্বার নিয়ে গেলে forty five minus x divided by একশো হয়। তারপর zero point nine five into two ফিফটিকে নিয়ে গেলে কি হয়? Forty five minus x into, আমি যদি এটাকে একটু গুণ করে দিই, point nine five into two fifty two fifty, তাহলে দুশো সাঁইত্রিশ গ্রাম ডিভাইডেড বাই কত? একশো। ঠিক আছে, এত গ্রাম অধক্ষিপ্ত হবে। তাহলে আমি কি বলতে পারি, এটা তো আমার আগে থেকে বলা আছে কত গ্রাম অধক্ষিপ্ত হচ্ছে, এগারো দশমিক এক ইয়া। তাহলে প্রশ্ন মতে প্রশ্ন মতে একটু দেখো, forty five minus five minus x into two thirty seven point five into কত? একশো ইন্টু ইলেভেন পয়েন্ট ফাইভ। তাহলে মিলাই forty five minus x minus x এর এগারো দশমিক পাঁচ ইন্টু একশো ডিভাইডেড বাই দুশো সাঁইত্রিশ দশমিক পাঁচ। তাহলে এগারো দশমিক পাঁচ ইন্টু একশো ডিভাইডেড বাই আনসার, তাহলে কত আসে? আসে four point eight four, forty five point five minus x. তাহলে এটা এদিকে নিয়ে আসি, এক্স সমান forty five point five minus four point eight four.
Forty five point five minus answer, তাহলে এটা দ্রাব্যতা হবে কত? চল্লিশ। বুঝতে পারছেন? তাহলে এখানে কি জিনিস বোঝার আছে? প্রথমে আমরা দ্রাব্যতা থেকে তার সম্পৃক্ত দ্রবণের ভরটা বের করছি, কোথায় নিয়ে গেছি? দশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা নিয়ে গেছি। তাহলে এই দ্রবণটাকে যদি আমি একশো থেকে দশ ডিগ্রিতে নিয়ে যাই, কত গ্রাম অধক্ষেপ পড়ে? Forty five point five minus X. আর দুইশো পঞ্চাশ এম এলকে গ্রামে নিয়ে গেছি, তাহলে এত গ্রামকে নিয়ে গেলে কত গ্রাম অধক্ষেপ পড়ে? যত গ্রাম অধক্ষেপ পড়ে তার মানটা আমাকে দেওয়া আছে কত গ্রাম? এগারো দশমিক পাঁচ গ্রাম। তাহলে ওইখান থেকে আমি কার মানটা বের করছি? এক্সের মান। আশা করি বুঝছেন। যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর আমাদের ভিডিওগুলো একটু শেয়ার করবেন, সবাই দেখবেন। আশা করি সব ভালো লাগবে। আসসালামু আলাইকুম।